Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো আমার ভিডিওর ডে 15, মানে 15টা ভিডিও আমার দেওয়া কমপ্লিট। আর 15টা ভিডিও দিলেই আমার 30 দিনের চ্যালেঞ্জও কমপ্লিট হয়ে যাবে। তো চলো সারাদিন আজকে কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর কি করতে হবে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চাইলে আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, কারণ দেখতেই পারছো এখন আমি সবে সবে স্নান করেছি, ঘরের সব কাজকর্ম কমপ্লিট, শুধু পুজো দেওয়া বাকি রয়েছে। তো তাড়াতাড়ি তিলক তিলক করে পুজো টুজো দিই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, তোমরা কারা শ্যাম্পু করার পর মাথার ভেজা চুল আঁচড়াও আর কারা আঁচড়াও না? আমি কিন্তু তাদের দলে যারা একদমই ভেজা চুল আঁচড়ানো পছন্দ করে না। অ্যাকচুয়ালি ভেজা চুল আঁচড়ালে কিন্তু আমাদের হেয়ার ফলসটা বেশি হয়ে যায়। ডাক্তারি মতে কিন্তু ভেজা চুল একদমই আঁচড়াতে নেই। আমাদের চুলের গোড়া এমনিতে নরম, তার উপরে যদি ভেজা চুল আঁচড়াতে গিয়ে জট ছাড়াতে ছাড়াতে আরও টানাটানি করো তাহলে কিন্তু চুলের গোড়া আরও নরম হয়ে যাবে আর এমনিই চুল পড়ে তুমি টাক হয়ে যাবে। তো তোমরা যারা শ্যাম্পু করার পর ভেজা চুলটাকে আঁচড়াও তারা আজকেই সেটাকে ফুল স্টপ করে দাও। শ্যাম্পু করার পর চুলটাকে ভালো করে শুকিয়ে তারপরে চুলটা আঁচড়াবে। তো চলো এবার আমি তিলকটা করে নিই, অনেক কথা বলে ফেললাম। তো আমি রেডি হওয়ার পরপরই কিন্তু দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মাও রেডি হয়ে যাচ্ছে। মা এখন যাবে তোমাদের দাদার সঙ্গে মায়াপুর কমিউনিটি হসপিটালে ডক্টর দেখাতে, কারণ মায়ের আছে পেটে প্রবলেম, মানে গ্যাসের প্রবলেম হয়, সেজন্যই ডক্টরটা দেখাবে। তো এখানে বেরিয়ে যাচ্ছে রেডি সেডি হয়ে, আর তোমাদের দাদা নিচে দাঁড়িয়ে রয়েছে। তো নিচের থেকে তাড়া দিচ্ছে ফোন করে যে তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও। আর মার তাড়া দেখে তোমরা বুঝতেই পারছো যে মা কি তাড়াহুড়ো করে যাচ্ছে। তো মা তো চলে গেল। তো চলো আমি আমার কাজে লেগে পড়ি। আজকে বৃহস্পতিবার, তো অলটারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আবার সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছি। এখন ভগবানকে পুজো দেবো, তো পুজোটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুগণ, আমার পুজো দেওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তোমাদের দাদা আর মাও চলে এসছে ডাক্তার দেখিয়ে, আর ওরা এসে প্রসাদ পেয়ে নিয়েছে, আমার প্রসাদ পাওয়া বাকি রয়েছে। আর এখন সব রিপোর্টগুলো দেখছিল, মানে বলছিল ওখানে কি কি হলো না হলো। মার দুটো রক্ত পরীক্ষা করা হয়েছে, এছাড়াও পেটের ছবি টবি করতে হবে, সেগুলো কিছুদিন পরে হবে। আর এখন মা আবার রেডি হয়ে চলে যাবে দিদির বাড়িতে, কারণ ওখানে আজকের দিনটা পুরো থাকবে। কালকে আমাদের এখানে আবার আসতে পারে, আবার নাও আসতে পারে, দেখা যাক কি হয়, হয়তো আবার দুদিন পরে আসবে। আসলে ছেলে মেয়ের বাড়ি একসঙ্গে হলে এমনই হয়, কারণ ছেলেও চায় আমার কাছে থাকুক, মেয়েও চায় আমার কাছে থাকুক। যেহেতু ওরা সুন্দরবনে থাকে, আর ওরা কিন্তু সেই বছরে একবার বা 6 মাসে একবার করেই আসে। ওই যে দেখো চলে যাচ্ছে। তো চলো আমিও ঘরের দিকে যাই, গিয়ে আমিও একটুখানি খাওয়া দাওয়া করি।
তো বন্ধুগণ, আমি এখন সবে খাওয়া দাওয়া করে বসলাম, আর এখন 12:45টার মতন বাজে। সকালের খাবার খেতে খেতেই আমার 12:45 বেজে গেল। আর এত চোখ যন্ত্রণা করছিল আর এত মাথা যন্ত্রণা করছিল, আমার খিদে পেলে মানে আমি না খেয়ে থাকতে পারি, বাট যখন আমার মানে খিদের লেভেলটা এক্সট্রিম লেভেলে চলে যায় না, তখন আমার কিচ্ছু ভালো লাগে না, আমি একদম খিটখিটে হয়ে যাই, মানে ভালো মন্দ কোনো কথা আমার ভালো লাগে না, আমি এমন হয়ে যাই। আর কালকে তো তোমরা দেখেছিলে সেই বান্ধবীর বাড়িতে যখন গেছিলাম, তখন ওদের বাড়িতে গিয়ে সেই সন্ধ্যেবেলা প্যাটিস খেয়েছিলাম। তো ওই প্যাটিসই খাওয়া, তারপরে রাতে খাইনি। আর কালকে একটা উটকো ঝামেলার জন্য, মানে কি বলবো, কত রকমের যে জগতে মানুষ আছে, মানে এমন একটা মানে একটা মানুষের দরুনই একটা উটকো ঝামেলার জন্য রাতে 1টার সময় ঘুমিয়েছি। সকালে আবার তাড়াতাড়ি উঠেছি, সকাল থেকে উঠে ঘর দোয়ার মুছে টুছে, আজকে বৃহস্পতিবার বলে ঘর টর ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ভালো করে শ্যাম্পু করে স্নান টান করে সেই পুজোর জিনিস আসবে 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 করতে করতে সেই পুজো দিলাম 12:30টার সময়। তাই খেতে খেতে দেরি হয়ে গেল। আর এখন তোমাদের দাদা তো চলে গেছে খাওয়া দাওয়া করে কাজে, মাও ডাক্তার দেখিয়ে দেখলে তো চলে গেছে। আর আমার খাওয়ার পর এখন একটু শান্তি ফিল হচ্ছে, আর একটু ঘুমাবো, আর পারছি না, একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ, এখন বাজে বিকেল 3টের মতন, আর ঘুম থেকে উঠে আমার পাচ্ছে প্রচণ্ড খিদে। আর যেহেতু অটাইমে ভাতটা খেয়েছি, দুপুরে আর ভাত খাবো না, তো এই বিস্কুটই একটু খেলাম। তারপরে মনে হলো না, এই সুন্দর মুখটার মধ্যে একটু ফেস প্যাক অ্যাপ্লাই করি। তো একটা হোমমেড ফেস প্যাক বানাচ্ছি, যে জিনিসগুলো তোমাদের ঘরেও থাকে, হলুদ, টক দই, মধু, আর এটা সুন্দরবনের অরিজিনাল মধু, তারপরে কফি। এবার অনেকে ভাবতে পারো, দিদি তোমরা কফি খাও? না না না, এই কফিতে একদমই ক্যাফেন নেই। এটা একটা দামি কফি, এটা মায়াপুরে পাওয়া যায়, যেটা আমাদের ঘরে থাকে। কখনো কোনো গেস্ট আসলে যদি কেউ খেতে চায় তখনই দেওয়া হয়। আমি তো এমনিতে কফি টফি খাই না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই ডি ট্যান ফেস প্যাকটা বানিয়ে ইউজ করবো আর তোমাদেরকেও দেখাবো, কিন্তু ওই যে আজকাল করে করে আর করাই হয় না। তাই আজকে ভাবলাম যে যাই হোক আজকে আমি অ্যাপ্লাই করবই। তো এখন যখন আমি গুলাচ্ছি আমার না শুধু মনে হচ্ছে কি একটা দিইনি, কি একটা মিসিং আছে, মিসিং আছে মনে হচ্ছে। তো তারপরে আমার মনে পড়লো, আরে আমি তো এটার মধ্যে বেসন দিইনি। তো এটার মধ্যে এখন আমি বেসন দেবো। তোমরা চাইলে এটার মধ্যে লেবু অ্যাড করতে পারো, বাট লেবু আমার কাছে ছিল না। চাইলে তোমরা কাঁচা দুধ অ্যাড করতে পারো, বা চাইলে তোমরা টমেটোর রস বা আলুর রসও ইউজ করতে পারো। টমেটোর জুস কিন্তু ভালো ট্যান রিমুভ করে, আর আলুর জুস কিন্তু ভালো দাগ স্পট কম করে। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, আবার গিয়ে বেসনটা নিয়ে আসি। তো এই যে বন্ধুগণ, 2 চামচ বেসন দিয়ে দিলাম, আর একটু বেশি করে করছি, হাতেও দেবো গলায়ও দেবো তার জন্য। তো এগুলোকে ভালো করে মিক্স করে নিই, মিক্স করে তোমাদের দেখাচ্ছি যে মিক্স হলে কেমন লাগে দেখতে। দেখো পুরো মিক্স হয়ে গেছে আর দেখতে পুরো মেহেন্দির মতন লাগছে, যেই মেহেন্দি আমরা হাতে পরি। আবার অনেকে মাথায় হেনা করে, সেই হেনার মতনও লাগছে দেখতে। তো এটাকে আমি একটুখানি রেখে দেবো, কারণ সব জিনিসগুলো একে অপরের সঙ্গে ভালো করে মানে মিশে যাক, তারপরে আমি অ্যাপ্লাই করে নেব। তো বন্ধুগণ, আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি, আর এখন আমাকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি রেডিও হয়ে গেছি। অ্যাকচুয়ালি যেহেতু আমি হাতে আর গলায়ও দিয়েছিলাম, যার জন্য আমি ওয়াশরুমে গিয়ে অ্যাপ্লাই করেছিলাম। তারপরে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, কারণ আমি যাব আজকে গঙ্গা মাতার দর্শন করতে। আর দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দেখাই যে কেমন রেজাল্ট আসলো। তো তোমরা আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো এটা পুরো আমার রিয়েল স্কিন। তো কেমন রেজাল্ট এসছে, তো তোমরা ইউজ করতে পারো যাদের মুখে অনেক ট্যান পড়ে গেছে। তো এখন আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম, কারণ আমাদের একটা টাইম আছে, যেই টাইমে আমরা সবাই দেখা করে একসঙ্গে যাব। তো আমি এখন যাচ্ছি মোড়ের দিকে, মোড়ে ওরা চলে আসবে। ওরা বলতে বা তোমরা ভাবছো কারা, আরে আগের ভিডিওতে দেখালাম যে আমার বান্ধবী আর ওই দাদাটা আর ওই পুচকিটা, আমরা তিনজনা মিলে যাচ্ছি। মানে তিনজনা না, হিসাবে চারজনা, পুচকিও তো রয়েছে। তো চলো গঙ্গা মন্দিরের দিকে যাওয়া যাক, সবাইকে মা গঙ্গার দর্শন করাই।
তো বন্ধুগণ, চলে এসেছি আমরা মা গঙ্গার কাছে। আর এই জায়গাটা তোমরা দেখেছো তারা বুঝতে পারবে যে কতটা গঙ্গার জল বেড়েছে। যারা কখনো দেখোনি তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু চিন্তা করো না, যারা কখনো আসোনি তাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি কতটা জল বেড়েছে। ওই যে তোমরা দেখতে পারছো ছাতা ছাতা করা, এটা কিন্তু একদম ওপরের জায়গায়। তারপরে বন্ধুগণ অনেকটা নেমে গেলে তারপরে স্নান করা যেত গঙ্গায়। আর তোমরা আমার আগের ভিডিওগুলোতেও দেখতে পারো, অনেক ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি এই ঘাটটাকে। তো কতটা জল বাড়লে পুরো ওপর অবধি এসে আবার এতটা সামনে চলে আসতে পারে। আর চারিদিকে শুনছি বন্যা হবে বন্যা হবে, আমার মনে তো ভীষণ ভয় লাগছে, কারণ বন্যা যদি হয় মায়াপুরেও হবে আর আমার বাবার বাড়ির ওখানেও হবে। আর বন্যা হলে যে কত রকমের প্রবলেম ফেস করতে হয়, যাদের বাড়ির আশেপাশে বন্যা হয় তারাই সেই প্রবলেমগুলো বুঝতে পারবে। তো তোমাদের কার কার বাড়ির আশেপাশে বন্যা হয় কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুগণ, আমাদের মা গঙ্গা দর্শন নেওয়া তো কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ি। আর চারিপাশটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। পরবর্তীতে তোমরা যখন মায়াপুরে আসবে আর এই ঘাটটায় আসবে তখন তোমরা দেখলে বুঝতে পারবে যে দিদি দেখিয়েছিল কত ওপরে জল ছিল। তো চলো এবার বেরিয়ে যাই, কারণ আবার যাব আরেকটা ঘাট দেখতে।
এই জাহ্নবী, এই ও ও বলছে কি নিয়ে যাচ্ছে আমাকে, কোথায় নিয়ে যাচ্ছে।
তো আমরা দেখতে দেখতে চলে এসেছি, মানে যেই ঘাট পার হয়ে তোমরা নবদ্বীপ থেকে বা স্বরূপগঞ্জ থেকে মায়াপুরে আসো সেই ঘাটে। আর এখানে কেমন জল বেড়েছে আমরা সেটা দেখতেই এসেছি। বললাম না আজকে আমরা মা গঙ্গার দর্শন নিতে বেরিয়েছি। তো চলো ওই দিক দিয়ে ভেতরে যাই। এই দেখো বন্ধুগণ, এইদিকেও কিন্তু ভালো জল বাড়া, ওইদিকে জল বাড়া হলে এইদিকে কেনই বা হবে না। আমি কী বা কথা বলছি তোমাদেরকে। জেটি পুরো সোজা হয়ে গেছে, যেই জেটি কত ঢাল থাকে আর কত কাছে নৌকা দিয়ে দিয়েছে। তো চলো এবার আমাদের দেখা শেষ, এখন আমরা এখান থেকেও বেরিয়ে যাই। তো বেরিয়ে বন্ধুগণ এখন আমরা চলে এসেছি এই দাদাদেরই চেনা পরিচিত একজনের বাড়িতে, ওরা দরকারে এসছিল। আর দেখো এইটা কে,
বাবা, এই এই তুই আমাকে চিনিস? এটা বৃন্দা না তো? চলো ঘরে বসো।
Tata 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 tata.
তারপরে বন্ধুগণ এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, যেটা ঘাট থেকে ইস্কন মন্দির যেতে ডান হাতে পড়ে। অনেকে এসছো, অনেকে হয়তো আসোনি, বাট যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে। তো আমিও প্রথমবার এসেছি। তো চলো ভেতরে যাই, দর্শন নিই, তোমাদেরকেও দর্শন করাই।
আসো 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 আসো, চলো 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 চলো। ও উপরে দেখছে।
তো যেই মন্দিরটা এতক্ষণ তোমরা দেখলে ওটা কিন্তু সমাধি মন্দির, আর ভেতরেও হচ্ছিল সন্ধে আরতি। তো সন্ধে আরতি দর্শন করার পর এই সাইড দিয়েই বাইরে একটা জায়গা ছিল, সেখানে আসলাম। আর এসে দেখলাম এখানে খুব সুন্দর পার্ক করা রয়েছে, সত্যি খুব সুন্দর, খুব ক্লিন, আর এত সুন্দর করে ডিজাইন করা, মানে দেখেই মনটা ভরে গেল। এখান থেকে তো যেতেই ইচ্ছে করছিল না, তো যাই হোক যেতে তো হবেই বন্ধুগণ। আর এখানে দেখো কি সুন্দর একটা গাড়ি কি সুন্দর করে রাখা রয়েছে, যেটা দেখে আরও বেশি ভালো লাগছিল। তো এবার চলো মন্দিরের পেছনের দিকে রাধাকুণ্ড রয়েছে, তোমাদেরকে একটু রাধাকুণ্ডের দর্শন করাই। আর যাওয়ার পথে কিন্তু এই সমাধি মন্দিরের সামনে দেখো কত সুন্দর করে এই জলের ফোয়ারাগুলোও রয়েছে, কি ভাল লাগছে না দেখতে। আর এই যে আমরা চলে এসেছি রাধাকুণ্ডের রাস্তায়। আর এই জায়গাটা একটু অন্ধকার কিন্তু বেশ নিরিবিলি, বেশ ভালো লাগছিল। তো এই যে ভেতরে চলে আসলাম রাধাকুণ্ডের, আর কি সুন্দর লাগছে না দেখতে, মনেই হচ্ছে না মায়াপুরের মধ্যে রয়েছি, মনে হচ্ছে অন্য কোথাও রয়েছি। আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম আসলাম আর আমি জানতামও না এই মন্দিরটার সম্বন্ধে। তো আমি কিন্তু এবার থেকে মাঝে সাঝে এখানে আসবো, কারণ আমার খুব পছন্দ হয়েছে। আর এই মন্দিরের এটা হলো মেন মন্দির, যেখানে এখন সন্ধে আরতি হচ্ছে। তো আমরা বাইরে থেকে একটু উঁকি মেরে দর্শন করে নিলাম আর এখন বেরিয়ে যাব, কারণ আজকে আমাদের কোনো প্ল্যানই ছিল না এই মন্দিরে যাওয়ার, হুট করে আমরা চলে গেছিলাম। তো যাই হোক ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়। কোনোদিন তোমাদেরকে ভালো করে দর্শন করাবো। তো চলো বাকি কথা বাড়িতে গিয়েই হচ্ছে। তো বন্ধুগণ চলে এসেছি বাড়িতে। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার অনেক ভালো লেগেছে।
আর ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।